করুন আজকের এই আকর্ষণীয় ফাইনাল খেলা, মরহুম আরাফাত রহমান কোকো প্রিমিয়ার ফুটবল লিগের ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন ঐতিহাসিক পুরাতন কালীগঞ্জ কারখানা মাঠে। এখনো দুটি টিম গোল শূন্য অবস্থায় রয়েছে, কারো জালে কেউ গোল দিতে পারেনি। খেলার পরিচালনার দায়িত্বে রয়েছেন অর্ণব দে, যিনি এই টুর্নামেন্টের সকল খেলা পরিচালনা করে আসছেন এবং আজকেও ধারাবাহিকভাবে ফাইনাল খেলা পরিচালনা করছেন। এই ফাইনাল খেলায় যে দুটি টিম খেলছে তারা হচ্ছে রাইজিং ওয়ারিয়র্স বনাম। প্রথমার্ধের খেলা এখন চলছে। অত্যন্ত সুন্দরভাবে গোলকিপার বল প্রতিহত করলেন এবং গুতা মেরে সামনে বলার চেষ্টা করেছেন। পরিচালকের বাঁশি, সম্ভবত ফাউল। নবতরুণ স্পোর্টিং ক্লাবের অনুকূলে শট। নবতরুণ স্পোর্টিং ক্লাবের অনুকূলে কর্নার কিক। রাইজিং ওয়ারিয়র্স বনাম নবতরুণ স্পোর্টিং ক্লাবের মধ্যে চলছে আজকের এই আকর্ষণীয় ফাইনাল খেলা। এখনো গোল শূন্য অবস্থায় রয়েছে দুটি টিম। আক্রমণের চেষ্টা, লম্বা শট এবং বল মাঠের বাহিরে। ফাইনাল খেলায় যে দুটি টিম খেলছে তারা রাইজিং ওয়ারিয়র্স বনাম নবতরুণ স্পোর্টিং ক্লাব। আবারও আক্রমণের চেষ্টা, প্রতিহত করলেন নবতরুণ স্পোর্টিং ক্লাবের একজন দক্ষ খেলোয়াড়। থ্রোয়িং রাইজিং ওয়ারিয়র্সের অনুকূলে।
আমরা দিব বালা।
মরহুম আরাফাত রহমান কোকো প্রিমিয়ার ফুটবল লিগের ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন। শুধু দর্শকবৃন্দ, রাইজিং ওয়ারিয়র্স বনাম নবতরুণ স্পোর্টিং ক্লাবের মধ্যে চলছে আকর্ষণীয় ফাইনাল মিডবার ফুটবল প্রতিযোগিতা। গোল শূন্য অবস্থায় রয়েছে দুটি টিম, কারো জালে কেউ বল দিতে পারেনি। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলছে আজকে এই আকর্ষণীয় মিডবার ফুটবল টুর্নামেন্ট। পরিচালকের বাঁশি, রাইজিং ওয়ারিয়র্সের অনুকূলে শট নিচ্ছেন নিশাদ। অত্যন্ত সুন্দরভাবে শট নিয়েছিলেন গোল বরাবর, কিন্তু কাজে লাগেনি। আবারও পরিচালকের বাঁশি, নবতরুণ স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল।